ধর্মান্ধ লোকগুলোর জন্যই আজকে আমাদের এই অবস্থা। তখন ইয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলে যে করিম মাঝি, যে নদীমাতৃক ইসলামের যে প্রতিনিধি, সে বলতেছে, ও কি বললেন মিলন ভাই, ধর্মান্ধ? কোনো ধর্মই প্রকৃত ধর্ম সত্যিকার অর্থে কখনো কাউকে ধর্মান্ধ মানে অন্ধ বানায় না, সেটা ইসলাম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, প্রকৃত ধর্ম কাউকে অন্ধ বানায় না, মূলত চোখ খুলে দেয়। এটা খুব একটা গুরুত্বপূর্ণ ডায়ালগ। তো এইটার মধ্যে আসলে এই যে বামপন্থীরা সাধারণ মানুষের ধর্মীয় বোঝাপড়াকে, ধর্মকে যেভাবে বোঝে, ধর্ম মাত্রই মানুষকে অন্ধ বানায় ফেলে, এই বোঝাপড়াটা আসলে বামদের একটা, একটা ভুল বোঝাপড়া। তো এই সিনেমার মধ্যে তারা করছে, এটাও ক্রিটিক করছে বামদের, যে বামরা যে ধর্ম বলতে যে আফিম বোঝায়, হ্যাঁ, এটা একটা ভুল বোঝাপড়া। ধর্ম যে চোখ খুলে, ধর্ম যে মানুষকে আসলে সত্যিকার সংগ্রামের দিকে নিয়ে যায়। আমরা দেখি যে ধর্মের ইতিহাস যদি তাকাই, যে ধর্ম আসলে মানুষকে রিয়েল যে ধর্মটা, এবং কোরআনে যে বিভিন্ন নবীদের ঘটনা শুনি, এবং বাংলাদেশে যে বড় বড় যেই বাউ ইয়া আছে, যে সুফি দরবেশরা আছে, তারাও তো জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করছে, জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম করছে, ফাইট করছে, নতুন দেশ তৈরি করছে। তো এই বোঝাপড়াটা আসলে আমাদের মধ্যে যারা বামপন্থী রাজনীতি করে তাদের মধ্যে এটা মিসিং, তারা ধরতে পারে না, বুঝতে পারে না। এটা একটা ব্যাপার বামদের ক্রিটিকটা। আরেকটা হচ্ছে মাদ্রাসার মধ্যে ঘটনা। মাদ্রাসার মধ্যে যেটা বলা হয়, মাদ্রাসার প্রধান যে হুজুর হুজুর থাকে, বড় হুজুর যাকে বলা হয়, বড় হুজুর হচ্ছে যে পুরো পৃথিবীতে খিলাফত কায়েম করবে, এট the same time সে গোড়া, হ্যাঁ, এবং সে কট্টর পাশ্চাত্য বিরোধী, পাশ্চাত্য সকল মতবাদী, কুফুরি মতবাদ, বিশেষ করে সেকুলারিজম, লিবারালিজম, হ্যাঁ, সবগুলাই তো এরা বেশি বিরোধিতা করে। সে একদিন একটা খুতবা দেয় মসজিদের মধ্যে, জুমার খুতবা, বলতেছে যে না, ধর্ম কেবল নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ধর্ম না। ইসলামের পুরা যে প্রজেক্ট, সে বলছে ইসলামের, ইসলাম মানে হচ্ছে যে ইসলামের প্রজেকশন আছে যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সবকিছু নিয়ে ইসলামের একটা দৃষ্টিকোণ আছে। তো ইসলাম করতে গেলে, ধর্ম করতে গেলে শুধু নামাজ রোজা না করে সবগুলাই করতে হবে। তাহলে এদিক থেকে আমাদের সংগ্রামও করতে হবে, জিহাদ করতে হবে। কাদের বিরুদ্ধে? যারা সেকুলারিজম করতেছে এবং সেকুলারিজমের নাম দিয়ে যারা এই দেশের মধ্যে ইয়া আনতেছে, যে ইসলামকে অপহরণ করে ফেলতেছে, এর বিরুদ্ধে আমাদের জিহাদ করতে হবে। তো এই খুতবাটা শোনার পরে যে দ্বিতীয় হুজুর যে থাকে, যে ওই হুজুরের নাম হচ্ছে ইব্রাহিম হুজুর। এই ইব্রাহিম হুজুর তার যে পরবর্তী তৃতীয় যে হুজুর, একবারে ছোট হুজুর থাকে, একবার ছোট হুজুর থাকে যে মাদ্রাসার মূলত মানে সহকারী কাজ হিসেবে কাজ করে, বলতেছে আজকে যে হুজুর যে বড়টা খুতবা দিল, এই খুতবাটা আসলে খুতবাটার ফলে অনেক তালেবে এলেম যারা যারা মাদ্রাসায় পড়ে তারা অনেক পথভ্রষ্ট হইতে পারে, তারা অনেকে ইসলামটা সম্পর্কে বাজে ধারণা হইতে পারে যে ইসলাম আসলে এগুলা না, মাদ্রাসায় পড়তে এগুলো ইসলাম না, ইসলাম মানে হচ্ছে জিহাদ, যুদ্ধ করা, সশস্ত্র সংগ্রাম করা, তাদের ভুল চিন্তা হইতে পারে। তো এদিক থেকে তখন ইহার তর্ক হয় ইয়ার যে ছোট হুজুরের সাথে। ছোট হুজুর বলতেছে আপনি কি বলতেছেন ইসলামে ইয়া রাজনীতি নাই, ইসলামিক সমাজনীতি নাই? ঠিক আছে, সে বলতেছে আছে, আমরা আমরা যে ইসলাম করতেছি এটাও যে ইসলামের বাইরে তা না। এই যে আমরা যে একটা গরিব অসহায় এতিম বাচ্চাদেরকে পড়াইতেছি, খাওয়াইতেছি, তাদেরকে শিক্ষিত বানাইতেছি, হ্যাঁ এটাও তো একটা ভালো কাজ, এটাও তো আলেম। তখন ছোট হুজুর বলতেছে আপনি কি বলছেন তাহলে এলেমের জন্য এলেম, এলেম শুধু এলেমের জন্য এলেম হবে না, এটারও কোনো কাজ থাকবে। তখনই ইয়া বলে আর কি, ইব্রাহিম হুজুর বলে না, এলেমের জন্য এলেম আমরা করতেছি না, আমরা মূলত আমরাও যে মাদ্রাসার মধ্যে সবাইকে শিক্ষিত করতেছি, পড়াশোনা করাইতেছি, এটাও তো একটা আমল, এটা তো শুধু এলেম না, এটার মধ্যে কি একটা আমল আছে। তাদের মধ্যে ইন্টারেস্টিং তর্ক হয়, তারা করে কি বড় হুজুরের জন্য ইয়া বানায়, ঢিলাকুলুপ বানায়। আমাদের সবারই অভিজ্ঞতা আছে যে যারা বড় বড় হুজুর থাকে তখন আমরা ছোট ঢিলাকুলুপ বানাইতাম। তো ইব্রাহিম হুজুর ঢিলাকুলুপ বানাইতে বানাই বানানো অবস্থায় ইয়াকে বলতেছে ছোট হুজুরে, কই দেখেন এই যে আমরা ঢিলাকুলুপ বানাই, এগুলো আসলে আরব দেশে কেন বানানো হতো? কারণ আরব দেশে পানি ছিল না, পানি না থাকার ফলে তারা পাক সাফ হওয়ার জন্য মাটি ব্যবহার করতো। তা আমাদের দেশে তো পাক সাফ হওয়ার জন্য পানি আছে, পানি যে সবচেয়ে বেস্ট পদ্ধতি যে পাক সাফ হওয়ার জন্য, তাহলে সেখানে আমাদের দেশে তো ইয়া দরকার নাই, ঢিলাকুলুপ দরকার নাই। তখন ছোট হুজুর যে বলতেছে, উনি বলতেছে আপনারা তো নিষেধ করে নাই কেউ ইয়া করতে, পানি ব্যবহার করতে, আপনি ঢিলাকুলুপ ব্যবহার করেন, পানি ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। তো এই যুক্তিতে ছোট হুজুর বলতেছে তাহলে তো ইয়ার আরো ভালো, ওই যে যারা ইয়া বানায়, এই যে কাগজ মানে বাঁশ কেটে দিয়ে বাঁশের পদ্ধতিতে ইয়া করে, গাছ কাটার পরে তারা কাগজ বানায় না, যে টিস্যু পেপার বলে আর কি, তো তারা তাহলে আমাদের চেয়ে আরো ভালো, তারা পানিও নেয় না, ইয়াও নেয় না, শুধু টিস্যু দেওয়া করে। এটা তাদের মধ্যে একটা তর্ক হয়, ডিবেট হয়। তো এটার মধ্যে আমরা স্পষ্ট দেখি যে এটার মধ্যে ইসলামের যে অনেক ভার্সন, একটা হচ্ছে জিহাদি ভার্সন, আর একটা হচ্ছে ইসলামের সফট ভার্সন, যেটা লিবারেল মাদ্রাসার মধ্যেও আছে। কিন্তু এই যে মাদ্রাসা বাংলার অঞ্চলের এই যে যেটা বললাম যে ঢিলাকুলুব আর হচ্ছে পানি, এটার ভিতর দিয়ে এই যে একটা সুন্নত, আমরা মনে করি যে ঢিলাকুলুব ইউজ করা মানে সুন্নত। এখন আর পানি পানি ব্যবহার করা ওই সুন্নত না, মানে যেটা ও টু সাম এক্সটেন্ট যেভাবে বলে আর কি। কিন্তু যে ইব্রাহিম হুজুর যে যুক্তিটা দিতেছে, এখানে আমাদের মূল ইয়াটা হচ্ছে আসলে নৃতাত্ত্বিক জায়গা থেকে অথবা স্থানকাল পাত্রভেদে কোনটা দরকার। কারণ সুন্নত সুন্নত শুধু আসলে আরবে যেটা করছে এটাই সুন্নত না, আসলে স্থানকাল পাত্রভেদে সুন্নাহ চেঞ্জ হয়ে যায়। কিন্তু সুন্নাহর যে মূল স্পিরিটটা, এখানে মূল স্পিরিটটা কোনটা, যে পাক সাফ হওয়া। পাক সাফ হওয়ার জন্য সবচেয়ে বেস্ট পদ্ধতি কোনটা? পানি। পানি না থাকলে মাটি। যেমন আমরা দেখি যে যখন আমরা উজু করার জন্য পানির কথা বলতেছে, পানি না থাকলে তায়াম্মুম করা মানে মাটি দিয়ে হাতটাকে মোছা। তাহলে এই যে এটা একটা সাব ইয়া রাখা আর কি, এটা মানে এই সাপোর্টিভ অন্য একটা ইয়া রাখা, অপশন রাখা। তো এইটা তো এই জায়গার মধ্যে কিন্তু একটা ব্যাপার তৈরি হয়েছে যে আমরা যে ইসলামটা, যেটা আরব থেকে যে ইসলামটা আসছে, যেটা আমি আমি যেটাকে বলি যে মরুমাত্রিক ইসলাম, যে এই ইসলামটাকে পুরো পৃথিবীর সকল মানুষের উপর চাপাই দেওয়া এবং পৃথিবীর মানুষ, পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মধ্যে যে নৃতাত্ত্বিক যে বৈচিত্র্য থাকে মানুষের, ভৌগোলিক যে বৈচিত্র্য থাকে, সবগুলো বৈচিত্র্যকে বাতিল করে দিয়ে একটা ইসলামটা কি সবার চাপাই দেওয়া, এটা আসলে এক ধরনের, এটাও এক ধরনের সাম্রাজ্যবাদ, এটাও এক ধরনের আধিপত্যবাদ। তো এই ইসলামটা আবার ইব্রাহিম হুজুর এটার পক্ষে না।
কিন্তু বড় হুজুর যে আবার, সে আবার এটার এক ধরনের পক্ষপাতিত্ব করে, এটার প্রতিনিধিত্ব করে আর কি। এটা হচ্ছে একটা ব্যাপার। তো যেটা বলতেছিলাম, এই সিনেমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, মানে সিম্বলিক্যালি সিনেমাটা, এই সিনেমাতে একটা জানা, একটা যখন আনুদের যে ঘর থাকে, এই ঘরের মধ্যে একটা জানালা থাকে। এই জানালাটা এমনভাবে দেখানো হয় যে আপনি খুব কেয়ারফুলি না দেখলে বোঝা যাবে না জানালা আসলে কিসের সিম্বল। জানালাটার মধ্যে দেখানো হয় যে আনুর বাবা এখানে তার চিকিৎসা কাজ টাজ করে, হোমিওপ্যাথি চিকিৎসা করে, কেউ আসলে তা এখানে বসে, ও নামাজ কালাম পড়ে, সে কোরআন তেলাওয়াত করে, কিন্তু সে করে সবসময় জানালাটা অফ করে রাখে আনুর বাবা যে কাজী সাহেব। তো আনুর মা যখনই ঘরের মধ্যে প্রবেশ করে, আনুর মা করে কি জানালাটা খুলে দেয়। এই জানালাটা খুললে কি দেখা যায়? জানালাটা খুললে পাশে একটা নদী দেখা যায়, প্রাণ প্রকৃতি মানে সুন্দর বাংলাদেশ জগৎ দেখা যায়। তো আনুর বাবা এটা অফ রাখে, যে যখনই আনুর মা খুলে আনুর বাবা অফ করে। মানে এখানে দুইটা ব্যাপার দেখা যায়, আনুর বাবা জানালাটা অফ করে দেয়, আনুর মা জানালাটাকে খোলে। এর মজার কাহিনী হচ্ছে যে আনুর বাবা যে জানালাটাকে বন্ধ করে রাখে, পরবর্তীতে মানে সিকোয়েন্সে দেখা যায় যে আনুর বাবা আমার কাজী সাহেব যে যে বিষয়গুলোকে অপছন্দ করে, যেমন সে হোমিওপ্যাথি চিকিৎসক, সে এলোপ্যাথি চিকিৎসাকে অপছন্দ করে, আবার সে একটা গোঁড়া মুসলিম মানুষ, হ্যাঁ তাবলিগ করে, সে আবার হিন্দুদের কাছ থেকে যে প্রসাদ, এটা তার জন্য এটা শিরক, গুনাহ, পাপ হবে, বেদাত হবে, এই খাবারটা সে খাবে না, নিবে না। তো সে দেখে কি এই দুইটা জিনিস, যে হিন্দুদের যে প্রসাদ, যে যেটা আনু একবার সিনেমার প্রথম দিকে আনুর চাচা মিলন এবং আনু যখন নৌকাবাজি দেখতে যায়, হিন্দু মেলা দেখতে যায়, তো মেলা থেকে প্রসাদ নিয়ে আসে, এই প্রসাদটা লুকাইয়া এই জানালা দিয়ে দেওয়া হয়। আবার একটা পর্যায়ে যখন আনুর বোন আসমা যখন খুবই অসুস্থ, তখন রাত্রে লুকাইয়া আইসা আনুর চাচা মিলন আনুর মাকে ওষুধটা দিয়ে যায়, হোমিওপ্যাথি ওষুধটা আর এলোপ্যাথি ওষুধটা দিয়ে যায়, এইটাও ফেলে দেয়। তার মানে বোঝা যেতেছে যে আনুর বাবা কাজী সাহেব যেই যে বিষয়গুলো অপছন্দ করে প্রত্যেকটা জিনিস মূলত জানালা দিয়ে আসে। তাহলে জানালাটাকে অফ করে দিতে হবে। মানে জানালাটাকে আমি দেখি যে একটা মানুষের একটা গান আছে না বিখ্যাত, সবকটা জানালা খুলে দাও না আমি গাইবো গাইবো জীবনের গান। তো আমাদের জানালাটা, ঘরটা হচ্ছে আসলে মানুষের মাইন্ড, জানালা হচ্ছে এটা মনের দরজা খুলে দেওয়া। এই দরজা দিয়ে অনেক কিছু আসবে, আলু বাতাস, খারাপ জিনিসও আসবে, ভালো জিনিসও আসবে, পাস হয়ে যাবে। কিন্তু আমরা দেখি যে আনুর বাবার যে গোড়াপন্থী, সে তার জানালা খুলতে চায় না, সে বন্ধ করে রাখতে চায়। সে আর যা বুঝছে যা সে তার মূলত এখানে আনুর বাবার যে মেন্টালি যে বদ্ধতা, সংস্কার যে একবারে যে ফিক্সড, সে কোনো পরিবর্তন পরিমার্জন চায় না, এটার প্রতীক। আর আনুর মা একটু লিবারেল মাতা, মা যেহেতু সে আনুর মার ব্যাপারটা আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আনুর মা কিন্তু আনুর তার নির্দিষ্ট কোনো ইয়া নাই, সে খুব ফিলোসফি ওই অর্থে নাই, সে মা, মা যেহেতু সে সকল ফিলোসফি ধারণ করে। যেমন আনুর বাবা কট্টর গোড়াপন্থী ধার্মিক, সে তার সাথে সংসার করতেছে খুব সুন্দরভাবে। আবার আনুর চাচা হচ্ছে খুব লিবারেল, বামপন্থী রাজনীতি করে, তার সাথে তার ভালো ডিলিংস, খুব আলাপ আলোচনা হয়, কথাবার্তা হয়, সুন্দর ইয়া সম্পর্ক, আনুর সাথে তার খুব ভালো সম্পর্ক, বাড়ির আশেপাশে সবার সাথে ভালো সম্পর্ক। তো এই যে আনুর মা হচ্ছে আসলে রিয়েলি যে যেটা বললাম জগৎ মাতা, যে প্রকৃতির সিম্বল, যে মাটি পৃথিবী, যে সবাইকে ধারণ করে, লালন করে, পালন করে, এই জায়গাটা হচ্ছে আনুর মায়ের মায়ের যে প্রতীকটা। তো এই জায়গাতে যেটা বললাম যে জানালাটা কথাটা বললাম, জানালাটা আরেকটা ব্যাপার হচ্ছে যে মতাদর্শিকতা, আসলে মতাদর্শিকতা ফিক্সড, আমি আর এর বাইরে আর বাড়বো না, পরিবর্তন পরিবর্তন চাই না, ফিক্সডনেস থাকা এটা চাই না। এখানে সিনেমাতে আরেকটা ব্যাপার দেখানো হয় যে আনু ইয়া থাকে, যে মিলন যে থাকে বামপন্থী রাজনীতি করে, তার চার পাঁচজন বন্ধু থাকে, এর মধ্যে হিন্দু বন্ধুও থাকে। তো এক কুরবানির ঈদে হিন্দু বন্ধুরা দাওয়াত খাইতে আসে, তো বলছে বন্ধু আমার জন্য কি কোনো মাংস রাখছিস না? বলছে বন্ধু তোর জন্য ইয়া আছে, এই মুরগি মাংস রান্না আছে। এই যে আমরা যে কুরবানির ঈদ উপলক্ষে কোনো এক হিন্দু মুসলিম বা বিভাজনটা বলে হ্যাঁ সবাইকে দাওয়াত দেওয়া হয় এবং একটা হিন্দু বন্ধুর জন্য আলাদা করে মুরগির মাংস রান্না করা হয়, যে আমাদের যে সম্মিলনটা মিলনটা এটা খুব সুন্দরভাবে দেখানো হয়। তখন এক বন্ধু দুষ্টামি করে বলে যে আরে বন্ধু একদিন আর গরু মাংস খাইলে কোনো সমস্যা নেই, দুষ্টামি করে বলে আর কি। তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয় বন্ধুদের মধ্যে। আলাপ আলোচনা একটা ব্যাপারে বন্ধু বলতেছে, এক বন্ধু মিলন বলছে, বন্ধু দেখ তোরা দুই ভাইয়ের মধ্যে তোর বড় ভাই যে কাজী সাহেব আর তোর মধ্যে অনেক অমিল থাকলেও তোর মধ্যে সূক্ষ্মটা মিল হচ্ছে যে তুই তোর বড় ভাই হচ্ছে হোমিওপ্যাথি, হ্যাঁ, আর তুই হচ্ছে মার্ক্সপ্যাথি। তুই তো মার্ক্সবাদী রাজনীতি করস, কমিউনিস্ট, তো তুই হচ্ছে মার্ক্সপ্যাথি, তোর ভাই হচ্ছে হোমিওপ্যাথি, দূরে আসে জার্মান থেকে। যে হোমিওপ্যাথি আবিষ্কারকর্তা যে হোমো এই কি বলে, আরে সরি নামটা ভুলে গেছি আমি, হোমিওপ্যাথি হোমো আচ্ছা হোমিওপ্যাথি যে আবিষ্কারকর্তা তার বাড়িও কিন্তু জার্মানি, ঠিক আছে, এটা হচ্ছে মার্কসও জার্মানি। তো আরেকজন বলছে আরে পাগল, ফেসিবাদ যে বিরুদ্ধে করে এটারও উৎপত্তি আসলে জার্মানি, ঠিক আছে। তো এর মধ্যে আরেক বন্ধু বলতেছে যে আমরা সব পাশ্চাত্যের এই যে বিভিন্ন নানান বাধা বাদানুবাদ নিয়ে আমরা আসলে পুরো জীবনটা বরবাদ বানায় ফেলতেছি। তো এর মধ্যে আরেকজন বন্ধু প্রশ্ন করছে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলছে তুই কি তাহলে বলতে চাইছিস যে ইসলামটাও কি পাশ্চাত্য থেকে আসা, মানে ইসলামটাও কি বাইরের? তখন বলছে না, ইসলামটা বাইরের না, আমাদের যে ইসলামটা আমাদের বাংলাদেশে আছে এইটা আমাদের এই অঞ্চল বেড়ে উঠছে, যেটাকে আমরা বলি যে নদীমাতৃক ইসলাম। যে ইসলামটা এখানে বাইরে থেকে আসছে, আরব থেকে আসছে, আসার পর কিন্তু আমরা বাংলা অঞ্চলে আসলে এটা আমরা অ্যাবজর্ব করতে পারছি, এটা আত্মীকরণ করে আমাদের নিজেদের, হ্যাঁ, তো এইভাবে তৈরি করতে পারছি। সরি, ইয়া স্যামুয়েল হ্যানিম্যান যে হোমিওপ্যাথি যে আবিষ্কার করতাম। তো আলটিমেটলি আমরা যে এই যে দ্বন্দ্ব বিরোধগুলো করি বাংলাদেশে বসে বসে, যে মতাদর্শিক যে কনফ্লিক্টগুলো সবগুলো কিন্তু পাশ্চাত্যের, এর মধ্যে আমরা কেউ পাশ্চাত্যের বিরোধিতা করি, কেউ পাশ্চাত্যের ইয়া নেই। তো আমরা এই অঞ্চলের ইয়াটা নাই, মানে ধারণ করতেছি না আর কি, আমরা উভয়ই আসলে পাশ্চাত্য মুখী, আমরা এই অঞ্চলের না, এই একটা তর্ক তাদের মধ্যে আলাপটা তারা করে।
এটা ইয়া হয় আর কি, তাদের মধ্যে কনফ্লিক্টটা হয়। তো এখানে একটা আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যে আনুর বন্ধু যে রুকনের কথা বলতেছিলাম আমরা, যে রুকনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে রুকন আসলে সবকিছু ব্যাপারে সে প্রশ্ন করতে চায়। আসলে রুকনের মধ্যে প্রশ্ন থাকে, রুকনের মধ্যে কোনো জিনিসকে মানে শুনছে আর মেনে নিছে এই চিন্তাটা নাই, সবকিছু প্রশ্ন করে করে নেয়। নেওয়ার ফলে হুজুরের সাথে তার দ্বন্দ্ব হয়, বড় হুজুরের সাথে দ্বন্দ্ব হয়। বড় হুজুর তখন বারবার তাকে প্রশ্ন করে, তখন বড় হুজুর তাকে বলে তোমাকে চিনা আছে, তুমি বেশি ইয়া করো, তোমাকে দেখি আমি, তুমি মাদ্রাসা সব বাচ্চাদের সাথে খেলো, তুমি আলাদা আলাদা খেলো, তোমার সমস্যা আছে, ঠিক আছে, তুমি ইয়া শহর থেকে আসছো তো। আর নর্মালি আনু যে বন্ধু রুকন, সে মূলত শহর থেকে আসে, আসলে সে গ্রাম থেকে আসে না। এবং সে পরে এক সময় দেখানো দেখা যায় যে আনু একটা কথা বলে, যে তার আনু আনুর কাছে রুকন একটা কথা বলে যে রুকন আরে আনু, আমি কেমন জানি একটা ই আওয়াজ পাই, মানে কানের মধ্যে কেমন আওয়াজ পাই, এবং আওয়াজটা আস্তে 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 বাড়তে থাকে। এবং এটা এক ধরনের আসলে মানে কেউ যদি বলেন যে বলেন যে সিজোফ্রেনিয়া এক সমস্যা, এটাও ধরতে পারেন, কিন্তু আবার যদি বলেন যে এটা স্পিরিচুয়াল ভাইব সে পায়, যে আমরা যখন বলি যে স্পিরিচুয়াল কোনো একটা ফিল পায়, অ্যাট্রাকশন পায় অন্যরা জগৎ থেকে, বারো মানে আমরা যে জগতে থাকি বাইরের জগৎ থেকে, তার মধ্যে একটা ইয়া আসে, অহির জাতীয় কোনো একটা ব্যাপার আসে, এটা সাউন্ডটা তাকে ইয়া করে ফেলে। তো এই সাউন্ডটা সে পায়। এই একটা সময় দেখা যায় যে আনু আসলে হঠাৎ করে এক ধরনের ইয়া ইয়া হয়ে যায়, একদিন রাত্রে চিল্লাফালা করে করে সে এক ধরনের পাগলামি শুরু করে। তখন যে বড় হুজুর, বড় হুজুর তাকে চিহ্নিত করে তাকে জিনে ধরছে। আর যে ইব্রাহিম হুজুর, যে একটু লিবারেল মানুষ, মানে হুজুর মাওলানা মানুষ, কিন্তু সে লিবারেল মাওলানা একটু, সে বলতে সে করে কি ইয়াকে দিয়ে এই রুকনের জন্য ওই শহরে পাঠায় ওষুধ আনার জন্য। মানে এখানে আনু রুকন যখন অসুস্থ হয়, চিকিৎসা দুই ধরনের। বড় হুজুর তাকে জিনে ধরছে বলে তাকে পুকুরে শীতের মধ্যে তাকে ডুব দেওয়ায় এবং বলে যে এই যে সে কষ্ট পাইতেছে, ডুব দিয়ে দিয়ে ডুব দিয়ে দিয়ে, এটা হচ্ছে কষ্টগুলা সে পাইতেছে না, কে পাইতেছে? জিনে পাইতেছে। আমরা দেখি যে কওমি মাদ্রাসার মধ্যে এবং হাফিজিখানার মধ্যে যখন বলাৎকারী ঘটনা ঘটে, বাচ্চাদের উপর জুলুম নিপীড়ন করা হয়, বাচ্চারা যখন জামালায় পড়ে তখন এটা খুব সহজ সিম্পল ট্যাগ ট্যাগ করা হয়, তাকে জিনে ধরছে। মানে সে বলাৎকারের কারণে সে মেন্টালি ক্র্যাকড হয়েছে, কিন্তু তাকে বলা হয় তাকে জিনে ধরছে। তো এই যে এটা সরলীকরণ এবং ইয়া করে ফেলা, তার রোগটাকে অস্বীকার করা, এবং এর ভিতর দিয়ে মাদ্রাসার কাঠামোর যে একটা জুলুম নিপীড়ন হয় বাচ্চাদের উপর, বাচ্চাদের মাইন্ডের উপর, হ্যাঁ, এটাকে অস্বীকার করা হয়। তো এই রুকন মূলত মাদ্রাসার যে এই যে কট্টর যে কাঠামোবদ্ধ যে চিন্তা পদ্ধতি প্যাটার্ন, এটার বিরোধিতা করে রুকন, এটা ভেঙে ফেলতে চায়, এর বাইরের চিন্তা করতে চায়। কিন্তু তার চিকিৎসাটা ইব্রাহিম হুজুর করে, যে লিবারেল মাওলানা, সে করে কি ওষুধের জন্য ইয়াতে পাঠায়, দূরে পাঠায়, মানে ইয়াতে পাঠানো হয় আর কি।
তো এই হচ্ছে এই আমরা এই যে সিনেমাটার আলাপ। সিনেমার মজার যে যেটা শেষের দিকে যেটা ঘটনাটা ঘটে, যে কাজী সাহেবের যে পরবর্তী যে একাত্তর সালে যে ঘটনাটা আমাদের সামনে হাজির হয়, যে ওইটার মধ্যে দেখি যে আনুর বাবার কাজী সাহেবের খুব একটা চিন্তা যে পাকিস্তানিরা আর বাংলাদেশের মানুষ সবাই মুসলিম, তারা কখনই বাংলাদেশের মানুষের ক্ষতি করবে না, সেই বিশ্বাস আস্থাটা তার মধ্যে আছে এবং সে একটা সরলমনা মানুষ। এবং আনুর বাবা কিন্তু আসলে যে কাজী সাহেব কিন্তু আসলে চূড়ান্ত এক লেভেলের গোড়াপন্থীও না, সে কিন্তু একটা জার্নির ভিতর দিয়ে যায়, সে নানান স্থানকাল পাত্রভেদে তার পরিবর্তন হয়, সে একটা সে আটকায় থাকে না। যেমন একসময় সে পাশ্চাত্যপন্থী ছিল, পরে সে তাবলিগ করে, যখন তার মেয়ে আসমা মারা যায় তার ভুল চিকিৎসার ফলে, তখন সে একটু পরিবর্তন হয়। হ্যাঁ, পরবর্তী যখন সে পাকিস্তান আস্থাশীল থাকে, কিন্তু আসলেই পাকিস্তানিরা যখন তার অ্যাটাক করে বাংলাদেশের উপর এবং বাড়িঘর পোড়াই ফেলতেছে, সে তখন যখন মানে তার বাড়ির সামনে এসে পড়ছে পাকিস্তান অ্যাটাক করতে করতে, তখন সে আস্থাশীল না, তার বাড়ি পোড়াবে না, তার ভাই ভাই তার সন্তান যে এই কি বলে আনু এবং আনুর মা আয়েশা দৌড়ে পালাইতেছে, গ্রামবাসী সব পালাইতেছে, কিন্তু ইয়া পালাইতেছে না, আনু বাবা পালাইতেছে না, কাজী সাহেব পালাইতেছে না। এখন যখন ঠিকই তার ঘরে অ্যাটাক হইলো, তার ঘর পুরা ফেললো এবং তার যে পবিত্র যে কিতাব যে কোরআন এটাও পুরা গেল, তখন সে একটা বিস্মিত হতভম্ব ইয়া তাকায় তাকায় থাকলো যে আর আমারটাও মানে এটা হইলো যে কোরআনটাও পুরা ফেললো। তখন আসলে সে একটা তার মধ্যে সে বুঝতে পারছে আসলে সে যত ইসলাম ইসলাম বলো যে পাকিস্তানি তারা আসলে ইসলামটা আসলে মুখে মুখে ছিল, তারা মূলত ছিল আসলে এক ধরনের এক ধরনের জালেম শাসক। ঠিক আছে, এইটার একটা আলাপ হচ্ছে ওই যে যেটা প্রথম বলছিলাম আমি, যে ছোট হুজুরের সাথে ইব্রাহিম হুজুরের যেই আলাপ আলোচনা হইতেছিল, ছোট হুজুর বলতেছিল যে যেই অবস্থা চলতেছে দেশের মধ্যে ফলাফাইন বামপন্থীরা যে আন্দোলন সংগ্রাম করতেছে, এখন তো আসলে অখণ্ড পাকিস্তানটা রাখাটাই কষ্টকর হয়ে যেতেছে, আর অখণ্ড পাকিস্তান যদি না রাখতে পারে তাহলে ইসলামই এখানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো ইব্রাহিম হুজুর বলতেছে পাকিস্তান কি কিছুদিন আগে ইসলাম প্রতিষ্ঠা করছে না মার্শাল ল জারি করছে? তারা তো মার্শাল ল জারি করছে, ইসলাম তো ইসলাম তো প্রতিষ্ঠা করে নাই, তাহলে আপনি এত অখণ্ড পাকিস্তানে এত ইয়া কেন? তার মানে ইব্রাহিম হুজুরের মধ্যে পাকিস্তানের অখণ্ড পাকিস্তানের প্রতি একটু ইয়াটা মানে ফিক্স না। কিন্তু আমরা একাত্তর সালে ইসলাম প্রশ্নে বাংলাদেশের একাত্তর পরবর্তী যে বুদ্ধিজীবীরা, আওয়ামী বুদ্ধিজীবীরা, তারা যেভাবে বলতো যে একাত্তর সালে যে মানে ইসলাম হচ্ছে বাংলাদেশ বিরোধী, এই ধরনেরটা কিন্তু একটা বয়ান তৈরি করছে যে একাত্তর সালে ইসলাম প্রশ্ন, ইসলাম মানে হচ্ছে ইয়া বিরোধী না, ইসলামের একটা ভার্সন হয়তো, যেমন জামাত ইসলাম, তাবলিগ যেটা বলি, তারা হয়তো অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তানের যৌন নিপীড়নটাকে ইসলামের নাম দিয়ে তারা ব্লার করে ফেলছে, এটাকে স্বীকার করতে চায় নাই। কিন্তু এমন একটা গ্রুপ হচ্ছে যেমন যেমন নদীমাতৃক ইসলামে যারা বাউল, ফকির, পীর, সুফি দরবেশ, তারা কিন্তু ঠিকই মুক্তিযুদ্ধের পক্ষে তাদের বয়ান তৈরি করছে, তারা ছিল। সেম টাইম ওই যে একটা হুজুর, যে লিবারেল হুজুর, মূল কথা হচ্ছে যারা বাংলা অঞ্চলকে ধারণ করে লালন করে তারা এই বাংলা অঞ্চলের পক্ষে ছিল, তারা ইসলাম হয়েও। তো মূল কথা হচ্ছে যারা বাংলা অঞ্চলকে ধারণ করে, সে ইসলামিস্ট হোক, সে বামপন্থী হোক, যে মতাদর্শের হোক, যদি সে বাংলাকে ধারণ করে, বাংলাকে স্বীকার করে, তারা আসলে বাংলাদেশের পক্ষে ছিল। এখানে আসলে মতাদর্শিক ব্যাপারটা না, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস। তো এই যে শেষের দিকে কাজী সাহেবের যে পাকিস্তানের প্রতি তার যে একটা ইয়া ছিল, অকাট্য বিশ্বাস, আস্থা ছিল, এই আস্থাটা তাদের একটা একসময় ইয়া হয়ে যায় না, আসলে পাকিস্তানের বিরুদ্ধে ছিল। তো শেষ পর্যন্ত আমরা কি দেখি যে কাজী সাহেবের মতো যারা একটু কট্টর ইসলাম বোঝাপড়া করে, তারও চিন্তাটা, তারও ইয়াটা ভাঙা যায়, বিশ্বাস ভাঙে যে না আসলে পাকিস্তানিরা জুলুম নিপীড়ন আমাদের উপর করছে। এইটা হচ্ছে এই সিনেমার গুরুত্বপূর্ণ। সিনেমাতে আরো গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার আছে, যেটা মানে সিনেমা যেটা বললাম যে মূলত এটা আসলে শুধু যে পলিটিক্যাল কালচারাল কোশ্চেনগুলো ডিল করছে ব্যাপারটা তা না, এটা বাংলা অঞ্চলের যে বিভিন্ন স্পিরিচুয়াল যে বিষয়গুলা, যেমন আমরা দেখি যে পালাগান হয়, পালাগানের মধ্যে আমরা দেখি যে দুইটা পক্ষ থাকে, যে যেমন পালাগানের মধ্যে কি কি পক্ষ থাকে, যে আদম হাওয়া, মানে নারী পুরুষ, যে গুরু শিষ্য, হ্যাঁ মানে দুইটা বাইনারি, যে সমাজের মধ্যে দুইটা বাইনারি থাকে, এই বাইনারি, এবং ধর্মের মধ্যে দুইটা বড় যে বাইনারি, যে একটা সুফিপন্থী ইসলাম মানে লিবারেল ইসলাম, সফট ইসলাম, আর একটা হচ্ছে কট্টর ইসলাম। তো কট্টর ইসলামের প্রতিনিধিত্ব হচ্ছে তারা বারবার বলে যে ভয়ের কথা আমাদেরকে বলে, মানুষকে বলে, আর সুফি ইসলাম বলে, ফকির ইসলাম বলে প্রেমের কথা। তো পালাগানটার মধ্যে এটা দেখায় যে যদি আল্লাহর সন্ধান চাও গো, প্রেম রাখি অন্তরের ভিতর, এরা বলছে সুফিপন্থীরা। আবার যদি আল্লাহর সন্ধান চাও গো, প্রেম রাখিও অন্তরের ভিতর, যে প্রেম আর ভয়ের যে ব্যাপারটা, এটা একটা পালা গান আছে, খুব সুন্দর অসাধারণ একটা গান। এটা আমার নদীমাতৃক ইসলাম বইটা নিয়ে একটা আলাপ আছে, এই গানটা নিয়ে ডিটেলস আলাপ আছে। এই সিনেমাতে আরো দুইটা যে গান, যে একটা পুঁথিপাঠ যে করা হয়, যে এই করিম মাঝি যে পুঁথিপাঠটা করে, এই পুঁথিপাঠটা ছিল মূলত ইয়া নিয়ে, যে এই ইব্রাহিম নবী তার সন্তান কুরবানি করতে যায়, এই কুরবানির মানে যে করুণ যে ইতিহাসটা নিয়ে ইয়া করতে মানে বর্ণনা করা, এবং এই যে বাংলার যে নারীরা তার সন্তানকে আদর যত্ন সোহাগ করে বাবার সাথে দিয়ে দেয়, মানে এই যে মানে এখানে মা হাজেরা অথবা ফিল করে বাংলাদেশের মানুষটা, মানে তার নিজের সত্তা হিসেবে ফিল করে এই যে প্রতিপাঠটার মধ্যে। আর নৌ যখন আনু যখন মাদ্রাসা থেকে তার বাড়িতে ফিরে আসবে, তখন আরেকটা ইয়া হয় যে এই গান হয় ইয়ার নৌকার মধ্যে, সেই গানটা হচ্ছে যে কারবালার যে শহীদ হয় ইয়ারা, হাসান মানে হোসেন যে শহীদ হয়, এটা নিয়ে আলাপটা আছে। তো নৌকার মধ্যে যেটা গান হয়, এই গানটা মূলত ইয়া নিয়ে, এই যে মা ফাতেমার গান নিয়ে, কারণ মা ফাতেমা মা আলী হ্যাঁ হোসাইনের সাথে এটা মানে ঘটনা নিয়ে গানের ইয়াটা ছিল যে আলীর মধ্যে একটা প্রাইড ছিল যে আমি অনেক বীর পুরুষ ও পুরুষ, আমার মতো সুন্দর, আমি খুব হাইলি স্পিরিচুয়াল একটা প্রাইড ছিল। তো হোসাইন তার সন্তান বলতেছে, না বাবা তুমি তো তোমার চেয়ে মা আসলে উচ্চ লেভেলের মা, তুমি গোপন স্রোত তুমি দেখো নাই, মার বাতিনি সুরত তুমি দেখো না, বাতিনি সুরত অনেক বেশি ইয়া। তো আলী তখন তার স্ত্রী মা ফাতেমাকে বলল যে তোমার এত গোপন সুরত, তুমি আধ্যাত্মিকগতভাবে মানে অনেক উপরে, এত বড় তোমার জগৎ আছে, আমি তো জানি না, স্বামী হয়ে আমি জানি না, হোসাইন বলছে। তো মূলত ব্যাপারটা ছিল যেমন যে মা ফাতেমা যে অনেক আধ্যাত্মিক লেভেলে অনেক উপরের জগৎ ছিল, এটা কাউকে বলা নিষেধ ছিল। তো তখন মা ফাতেমা করে কি একটা অভিশাপ দেয় যে যে এই কথাটা তোমার কাছে প্রকাশ করছে সে যেন কোনো যুদ্ধের মধ্যে নির্মমভাবে শহীদ হয়। তখন আলী বলতেছে তুমি কাকে এত বড় অভিশাপ দিলা, যে অভিশাপ তো এটা তোমার বলছে তোমার সন্তান, তাহলে ব্যাপারটা এমন যে এমনভাবে হয়েছে যে এটা অভিশাপ তার পুরোপুরি পড়ে যাবে। তখন মা ফাতেমা আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমি তো আসলে ভুল করে ফেলছি এটা সেটা। তখন আল্লাহ বলতেছে না, তুমি যা বলছো তাই হবে, ঠিক আছে, তোমার সন্তান তোমার সন্তানই এভাবে শহীদ হবে নির্মমভাবে। তো মা ফাতেমা বলতেছে না ঠিক আছে তাহলে এটা হোক, তো তোমার আরেকটা আর্জি হচ্ছে যে পৃথিবীতে যেন কোনো মায়ের অভিশাপ যেন তার কোনো সন্তানের উপর আর কবুল না, মা অভিশাপ দিবে কিন্তু এটা যেন তুমি আর কবুল না করো, আমার সন্তানটা গেছে সমস্যা নাই। তাহলে এই জায়গায় যে বাংলাদেশের নারীরা মারা তার সন্তানের সাথে দারিদ্রতার মধ্যে কষ্টের মধ্যে থাকলেও সন্তান নানা ধরনের অভিশাপ দেয়, দ্বন্দ্ব বিরোধ হয় মার সাথে সন্তানের, তো মা তো বলে ফেলে যে আমরা বলে, ওই জায়গা থেকে মা ফাতেমা আল্লাহর কাছে চাই নিয়ে আসছে যে মার অভিশাপ আর সন্তানের উপর কার্যকর হবে না। তখন বাংলা নারীরা মা ফাতেমাকে জগৎ মাতার মতো কল্পনা করে, যেটা বিভিন্ন এটা ইসলামিক তথাকথিত সনদি ইসলাম, যে যে ইসলামটা আপনার বারবার সনদ চান, সনদ মানে এটা সনদ কি সনদ কি, এটা সনদ ইসলামের সাথে না, কিন্তু এটা ভাবগত ইসলাম, যে বাংলার ইসলাম, বাংলার নারীরা বাংলার ইসলাম, নদীমাতৃক ইসলাম কিভাবে মা ফাতেমাকে কানেক্ট করে ভাবে কল্পনা করে, এই জায়গা থেকে তারা তৈরি করা, এটা ইসলামের স্পিরিট নিয়ে মা ফাতেমার প্রতি মহব্বত থেকে তৈরি করা, যেটা বাংলা অঞ্চলের যে পুরাণগুলো ছিল মিথগুলো ছিল এর সাথে ইসলামের একটা ব্লেন্ডিং হয়ে নতুন একটা ইসলাম বোঝাপড়া এখান থেকে তৈরি হয়েছে। তো এই হচ্ছে আসলে সিনেমাটার মানে সার্বিক ব্যাপার। এই সিনেমাটা যেটা আমি যেটা বলছিলাম চব্বিশে গণ অভ্যুত্থানে যে ব্যাপারটা ঘটছে,
চব্বিশের
এটা এটা তো সিনেমা কোন আলাদা ছিল
চব্বিশের।
চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যেটা দেখি, যেটা আমি কেন বললাম যে মানে এই সিনেমাটা দেখা দরকার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে, গণ অভ্যুত্থান পরবর্তী ইসলাম প্রশ্ন আমরা মারাত্মকভাবে আছে, এবং চব্বিশে গণ অভ্যুত্থানে আমরা দেখি যে এই গণ অভ্যুত্থানের মধ্যে যে তথাকথিত মাদ্রাসাপন্থী এবং স্কুল কলেজপন্থী এবং শাপলা শাহবাগ নানান যে বাইনারিগুলো সমাজের মধ্যে আছে, এই আন্দোলন কিন্তু আসলে সকল বাইনারিকে ভেঙে দিয়ে নতুনভাবে একটা যে সিনথেসিস হয়েছে সবার মধ্যে, তাদের সম্মিলন। এমন কিভাবে সম্মিলন হয়েছে, যেমন এই আন্দোলনের নেতৃত্বদানকারী বড় বড় যারা সামনের সারির নেতারা, তারা দেখবেন তারা কিছুটা মাদ্রাসায় পড়ছে, পরে এসে ভার্সিটিতে পড়তেছে। আবার যারা পরবর্তীতে তাদের পুরোটা ভার্সিটিতে পড়াশোনা, তারা আবার পরবর্তী ইসলামী শিক্ষা কালচারের সাথে জড়িত হয়েছে। এই দুইটা এক্সট্রিম বাইনারির মাঝখানে যে নতুন একটা লাইন তৈরি হয়েছে, যেটা তারেক মাসুদের এই সিনেমার মধ্যে, যেটা আনুর মধ্যে আছে এবং তারেক মাসুদের লাইফের মধ্যে ঠিক এই টাইপের। তারেক মাসুদ কিন্তু যেভাবে মাদ্রাসার ছাত্র ছিল, এট the same time সে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত। এই যে দুইটা এক্সট্রিম বাইনারির মাঝখানে যে সেটা সূক্ষ্ম লাইন তৈরি করতে পারছে, ব্লেন্ড করতে পারছে, সংশ্লেষণ করতে পারছে বৈপরীত্যের মধ্যে, এই চিন্তাটা কিন্তু পরবর্তী আমরা দেখি যে গণ অভ্যুত্থান, চব্বিশে গণ অভ্যুত্থান হয়। এবং ওই উনিশশো ষাট থেকে সত্তর সময়কালে যে চিত্রটা তারেক মাসুদ দেখায় এবং যেভাবে পরবর্তী বাংলাদেশের চিত্রকল্পটা আঁকে আনুর ভিতর দিয়ে, এটা সেম টাইম তারেক মাসুদের জীবন ইয়া যে আত্মজীবনের ভিতর দিয়ে, যে দুইটা এক্সট্রিম বাইনারির ভিতর দিয়ে আসলে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না, অর্থাৎ নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব না। বিভিন্ন দল মত চিন্তাটাকে দরদের সাথে বুঝে বিশ্লেষণ করে প্রত্যেকটার মধ্যে কি ত্রুটি আছে এবং কি কি সম্ভাবনা আছে, দুইটাকে বুঝে সবকিছুকে সুন্দরভাবে তৈরি করার ভিতর দিয়ে আমরা নতুন বাংলাদেশ তৈরি করা আমাদের সম্ভব। যেটা আনুচরিত্রের মধ্যে আমরা দেখি যে খুব একটা বিস্ময়ের দৃষ্টিতে জগতের প্রত্যেকটা ঘটনাকে অবজার্ভ করা, দেখা, কোনো ঘটনাকেই আটকে আটকে না থাকা, হ্যাঁ লিবারেল একটা যে জায়গাটা, এটা তারেক মাসুদের মধ্যে ছিল। এবং জুলাই গণঅভ্যুত্থান আমরা দেখি যে তারেক মাসুদ যেই ক্যারেক্টার, মানে তার লাইফটা যেটা, এবং জুলাই গণঅভ্যুত্থান আসলে যারা নেতৃত্ব দিচ্ছে, এবং জুলাই গণঅভ্যুত্থানের ক্যারেক্টারটার মধ্যে ঠিক এই টাইপের আসলে, এটাই মূল স্পিরিট, মানে তারেক মাসুদের স্পিরিট আর জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী, অর্থাৎ যেই স্পিরিটটা নেতৃত্ব দিছে জুলাই গণঅভ্যুত্থানকে, গণঅভ্যুত্থান ঘটাইছে, ঠিক সেম স্পিরিট। তো এই থেকে তারেক মাসুদ পড়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং ধর্মের বোঝাপড়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং মানে একাত্তর আসলে ইসলামকে অপনয়ন করে ফেলা এবং পাশ্চাত্য চিন্তাটাকে এক্সট্রিমলি ভালো মনে করে ফেলা, ইসলামকে এক্সট্রিমলি খারাপ মনে করে ফেলা, এই বাইনারিটা আমাদের ভাঙতে হবে আর কি। এবং সবগুলাকে মানে বুঝে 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 বিশ্লেষণ করে করে আমাদের আগাইতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।